আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমরা প্রীতম ভাইয়ের যে নরসিংদীতে আমরা যে ফার্নিচারগুলো দিব, এটা হলো তারই একটা অংশ, যে খাটটা আপনারা এর আগের ভিডিওতে দেখতে পারছিলেন, তো সেটা হলো, এবং ওনার যে 8টা furniture এর মধ্যে ওই খাটটার সাথে আছে এই ডাইনিংটা। তো লাক্সারি এই ডাইনিংটা আমি আপনাদের ডিটেলসটা দেখাই দিই, প্রাইসটা বলে দিতেছি। ধৈর্য ধরে আশা করি ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। এবং আমাদের ঠিকানাটা সরাসরি যদি আসতে চান সেক্ষেত্রে হলো এটা ঢাকা লালবাগ, পুরান ঢাকাতে, ওল্ড ঢাকা, কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা 10 মিনিট সময় লাগে। কামরাঙ্গীরচর মাদবর বাজার, ইসলামী ব্যাংক, পূবালী ব্যাংকের মাঝেই, জনতা ব্যাংকের পাশেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে হলো 1, তারপর আছে 3। চাইলে আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারবেন এবং 1-এর নিচতলা, দোতলা এবং তৃতীয়তলা আপনাদের জন্য ওপেন আছে, চাইলে সরাসরি এসেও আমাদের সাথে দেখা করতে পারবেন। এরকম জিনিসগুলো, প্রোডাক্টগুলো ভিজিট করে দেখে নিয়ে যাওয়া যেতে পারবেন। যে আপনারা এত ধৈর্য ধরে এত দূর পথ চলা, সাথে সাথে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করেন, এর জন্য আমি উদ্বুদ্ধতার সাথে এই ভিডিওগুলো করি। দেখতে থাকুন, ভালো লাগবে। চমৎকার এই ডাইনিংটা অনেক লাক্সারি। তো এই ডাইনিংটা এটা হলো 7 ফিট বাই 4 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের এই ডাইনিংটা। এই ডাইনিংটার যদি আপনি আপনাদেরকে ডিটেলসটা দেখাই, এবং এক একটা পিলার আপনি কতটুকু মোটা এবং কতটুকু হেভি করে করা হয়েছে, কতটা লাক্সারি করে করা হয়েছে, আপনারা না দেখলে আসলে এটাকে বুঝতে পারবেন না। এবং এটার গুণগত মান, কোয়ালিটিগুলো আপনার কীভাবে করা হয়েছে, এবং প্রত্যেকটা চেয়ার আপনি যদি দেখেন, এটার ডিজাইন, পিছনের কোয়ালিটি এবং এই কোয়ালিটি এবং চেয়ারের যে নকশার যে ডিজাইনগুলো, এবং চেয়ার এক একটা চেয়ার কত বড় আপনি চিন্তা করতে পারবেন না যে এক একটা 22 ইঞ্চি এক একটা চেয়ার, এই পাশ থেকে এই পাশ। এই চেয়ারের সাথে যদি আপনারা এই চেয়ারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই চেয়ারগুলো আসলে কত বড়। এবং এই টাইপের যদি আপনারা আমাদের অ্যাভেলেবেল আরও অনেক টাইপের ডাইনিং আছে যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই টাইপের প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছে নিতে চান, 6 চেয়ার, দুইটা হলো এটা মাদার চেয়ার বা মাস্টার চেয়ার, আমরা যেটাই বলি না কেন, যেই নামে ডাকেন না কেন আপনারা। তো এটা যদি আপনারা মাদার চেয়ার সহ, এটা দুইটা মাদার চেয়ার, 4টা আছে হলো আপনার নর্মাল চেয়ার, এইটা যদি আপনারা হাতা ছাড়া 4টা, হাতা সহ 2টা, এই টাইপের চেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এবং 7-4 টেবিল, এটা যেভাবে উনি অর্ডার করছেন, এই ডাইনিংটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের এবং এটার ভিতরে করা হয়েছে একবারে এন্টিক কালার এবং এটাকে আর্টিফিশিয়াল লেদার দিয়ে মোড়ানো হয়েছে, যেটাকে লেদারের কারুকাজ, এবং এই লেদারটা উনি নিজেই আমাদেরকে কিনে দিয়ে গেছেন। এবং এটা যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনি যদি দেখেন একেবারেই নিউ মডার্ন এবং লাক্সারি এবং গর্জিয়াস একটি ডিজাইন, যেটাকে করা হয়েছে একবারে নতুন আঙ্গিকে, নতুনভাবে নতুন করে করা হয়েছে। চাইলে আপনাদের কাছে আরও ডিজাইন আছে, চাইলে আপনি যে কোনো ডিজাইনের আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার ডাইনিংটা।
তো সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, ভিজিট করতে পারেন আমাদের শোরুমের চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।